আপু, আমি আগে পাকিস্তানি ক্রিম ইউজ করতাম, এখন মুখ অনেক গরম হয়ে যায়, কোনো ক্রিম কাজ করে না। কি কি স্কিন কেয়ার প্রোডাক্ট দিয়ে এখন স্কিন কেয়ার করবো, প্লিজ রিপ্লাই করবেন আপু।
পাকিস্তানি ক্রিমে উচ্চমাত্রার স্টেরয়েড এবং অন্যান্য ক্ষতিকর কেমিক্যাল থাকে, যা স্কিনের ন্যাচারাল ব্যারিয়ার দুর্বল করে দেয়। এর ফলে ত্বক অতিরিক্ত মাত্রায় সেন্সিটিভ হয়ে পড়ে। পরবর্তীতে ত্বক লাল, গরম বা জ্বালাপোড়া করতে শুরু করে। যখন স্কিন ব্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়, তখন কোনো ময়শ্চারাইজার, সিরাম বা ট্রিটমেন্ট প্রোডাক্টও ঠিকমতো কাজ করতে চায় না, কারণ স্কিনের গভীরে প্রবেশ করার মতো হেলদি স্কিন কন্ডিশনটা আর থাকে না তখন। এমন পরিস্থিতিতে সর্বপ্রথম করণীয় হলো সব ধরনের হার্শ কেমিক্যাল বা স্টেরয়েডযুক্ত ক্রিম ইউজ করা বন্ধ করতে হবে। স্কিনের ব্যারিয়ারটাকে রিপেয়ারের দিকে ফোকাস করুন। Barrier repairing skin care routine শুরু করতে হবে। রুটিনে একটি মাইল্ড এবং gentle pH balance face wash, hydrating, fragrance free moisturizer এবং সান ড্যামেজ থেকে প্রোটেকশন পেতে মাইল্ড মিনারেল বেস সানস্ক্রিন ব্যবহার করার প্রয়োজন রয়েছে। তবে এক্ষেত্রে স্কিনের অবস্থা যদি খুবই গুরুতর হয়, অতিরিক্ত জ্বালা পোড়া বা চুলকানি হয়, তাহলে সরাসরি একজন ডার্মাটোলজিস্টের অধীনে থেকে প্রপার একটি ট্রিটমেন্ট নেওয়া অত্যন্ত জরুরি।